এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন,
প্রতিদিন, একদিন, প্রতিদিন।
একদিন প্রতিদিন।
আমার আর একটা জিনিস মনে হয় গৌতমদা, যে তুমি ধরো একবারে একটা মফস্বল শহরে বেড়ে ওঠা, গ্রাম, মফস্বল শহরে মানে একেবারে।
শহর না, গ্রাম, গ্রাম। প্রথম সিগারেট কিন একটা, আমি আমার ছোটো মামাতে 4 মাসে বয়স ছিল, 4 মাসে বড় ছিল, গোপাল, ওর নাম ডক্টর আবির অধিকারী, তো অ্যাপ্লাইড ম্যাথসের ডক্টরেট করেছিল, স্কুলে পড়াতো। পড়াতো মানে কেন বলছি, ও আমাদের মধ্যে নেই আর, 2012 সালে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
আমার প্রথম বন্ধু ও, মামা তো পরে। ও আর আমি একটা সিগারেট কিনেছি পার্সোনাল প্রেফারেন্স, 12 পয়সা দিয়ে, ও 6 পয়সা, আমি 6 পয়সা। সিগারেট তো পরিচিত দোকান থেকে কিনতে পারবো না, সাইকেল নিয়ে চললাম প্রায় 5 মাইল 6 মাইল দূরে। বাবাকে মাকে সবাই চেনে, সিগারেটের দোকানদার মা বাবা মার ছাত্র, লন্ড্রিও বাবা মার ছাত্র, নাপিতও বাবা মার ছাত্র, সেই যেখানে চেনে না আর কি। তো সেখানে সিগারেট কিনে, গ্রাম মানে গ্রামই, একদম গ্রাম, মানে তো একটা বিডব একটা ব্লক টাইপের, সেখানে সিগারেট খেয়ে প্রথম আমি সে মুখে গন্ধটা পেঁয়াজ খেতে থেকে পেঁয়াজ খেতে খেতে এসেছি, পেয়ারা পাতা চিবোতে, বুঝতে পারছি কিরকম গ্রাম।
হুম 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 হুম। তো সেই গ্রামে থেকে আমি জানি না তুমি কিভাবে এটাকে হয়তো ডিফারও করতে পারো, যে এটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে, যেহেতু আমরা একেবারেই এই শহরের আমাদের সবটাই, যে ওই জন্য আমি বলি যে মানে কলকাতাকে আইডেন্টিফাই করা যায় তার গান দিয়ে, একটা শহরকে বোধহয়, হ্যাঁ, তাকে আইডেন্টিফাই করা যায়।
হুম, নাগরিক, নাগরিক, হ্যাঁ।
কিন্তু ওই শহরে মানে ওই গ্রামে থেকে তোমাকে আকৃষ্ট করলো কলকাতার গান বেসিক্যালি যদি বলি আমরা, বিভিন্ন ধরনের এই যে গান, যে একটা অ্যাসর্টেড বক্সের মতো ক্লাসিক্যাল হচ্ছে, কোথাও রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, বাংলা আধুনিক গান, সেসব তো তোমার কাছে পৌঁছাচ্ছে সে গান, তখন মাধ্যমও কম।
হুম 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 হুম।
তুমি এই যে একটা একটা আকর্ষণ তো হচ্ছে ভেতর ভেতর।
কলকাতার প্রতি আকর্ষণ কিন্তু না, আমি তোমাকে আগেই বলে রাখি, কলকাতা শহর খুব আমার প্রাণের শহর নয়, হওয়ার কথাও না। ধরো তুমি বাজানোর জন্য বোম্বে চলে গেলে, বোম্বে তোমার প্রাণের শহর হবে?
হুম হুম হুম।
প্রয়োজনের শহর।
প্রয়োজনের।
তো কিছু মনে করো না, আমি কলকাতাবাসীদের কাছে ক্ষমা চাইছি। আমার প্রাণের শহর, প্রাণের জায়গা বলতে এখন ডোমকল, সেই বড় বলতে পারে কল্যাণী শহরটা, যেখানে আমার যৌবন কেটেছে। তারপরে ধরো আমার স্যান্ডা গ্রাম, সেগুলো, বিশেষ করে ডোমকল।
এখন ধরো আমাদের তো সবই রাজধানী কেন্দ্রিক, ভালো খেলোয়াড় হতে গেলে তুমি যদি মোহনবাগান না খেলো হবে না, HMতে রেকর্ড না করলে হবে না, তুমি যদি পকেট মারি করে যদি লালবাজার পুলিশ তোমাকে না ধরে তাহলে তোমার খবরের কাগজে ছবি উঠবে না। যাই করো না কেন তোমাকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে গেলে রাজধানীতে আসতে হবে।
আকর্ষণের কেন্দ্রবিন্দু।
তুমি রানাঘাটে বসে পকেট মারলে তোমাকে কেউ চিনবে না, মারধর খাবে, বাড়ি চলে যাবে। লালবাজার বেশ তো পুলিশ তোমাকে ধরলো। এনিওয়ে, তো এখানেও তেমনি রবীন্দ্র সদন, হ্যাঁ সবই রাজধানী কেন্দ্রিক।
গানের ক্ষেত্রেও তাই আর
ধরো ভালো বড় বড় পলিটিশিয়ান, বিধানসভা, হাইকোর্ট সবই তো কলকাতায়, বড় বড় মাঠ সব তো কলকাতায়। মোহনবাগানের তো কোনো ব্রাঞ্চ নেই শিলিগুড়িতে। আমি এমনি কথা কথা হয়তো আছে, আমি জানি না, আমি কথা কথা বলছি।
না, ডেফিনেটলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কলকাতায় আসতে একেবারেই চাইনি। আমার মা পারিবারিক কারণে কলকাতায় চলে এসেছিলেন। 82-তে মা হেডমিস্ট্রেস হন ডোমকলে, 85-এ মা তারাতলা সাবিত্রী বালিকা বিদ্যাপীঠে হেডমিস্ট্রেস ছিলেন। কলকাতায় এসেছি, আবার দেখো কলকাতায় না এলে তো আমার এত বন্ধু, আমি বন্ধুরাই তো আমার জীবন, তো গডফাদার ছিল না, গড ফ্রেন্ড ছিল, ফ্রেন্ডস লাইক গড ছিল আর কি অনেকগুলো। তার মধ্যে তো বললাম একজনের কথা। তো কলকাতা টানতো না। ধরো আমাদের বাড়িতে ফিয়েস্টা, HMV Fiesta ছিল, তাতে কত আর রেকর্ড কিনবো, রেকর্ড কিনতে কলকাতায় আসতে হতো, সেটা হতো না সবসময়।
হুম হুম
হয়তো কেউ আসবে ডোমকলে, হয়তো বা কেউ গেছে কলকাতা, তাকে বলতো এই রেকর্ডগুলো নিয়ে আস, কণিকা বন্দ্যোপাধ্যায় অমুক তমুক নিয়ে আসিস তো, বলা হতো। আর ওই যে আমরা দুবেলা তাড়াতাড়ি স্নান করে ওই 1টা না 1:30টার সময় অনুরোধ আসা হতো, এই সমস্ত গান তো মোম জোছনায়, কপরা চোখের জল তো শুধু রেডিওতে বেশি বিখ্যাত হয়ে গেছে।
হুম
গ্রামোফোন কটা বাড়িতে ছিল, আর যদি আমার বাড়িতে গ্রামোফোন ছিল বটে, কিন্তু সেটা তো আর সব রেকর্ড ছিল না, রেডিও তো শুনতেই হতো।
হুম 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 হুম।
এই করে করে আমার কানে আসছে কপটা চোখের জল, সবার। আর মাইক নিঝুম সন্ধ্যায় আমার জন্ম আগেকার গান তো কোথায় শুনলাম। আমাদের সময় ওই যে টেম্পোরারি সিনেমা হল হতো, ধরো বহরমপুরে কল্পনা সিনেমা একটা সিনেমা হল 7 দিনের জন্য, সে সাবলেট করলো, 3 দিন ডোমকলে হলটাকে দিল, বুঝেছো, সপ্তপদী, তারপর সুখসারি, হাতি মেরে সাথী, গীত, বুঝেছো, আজা তুঝকো পুকারে মেরে আছে না, ওইভাবে গাইলাম আর কি।
আচ্ছা। হুম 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 হুম।
তো এই সমস্ত গান সব ওই মাটি দিয়ে গাঁথা, ইটের দেওয়াল, ওপরে ত্রিপল, আর যে ওই ফুটোগুলো থাকতো সেখানে একটা ফুটো দিয়ে আমি আর গোপাল হাফ টাইমেও দেখতাম। হ্যাঁ, তারপর হাফ টাইমে সব বেরোতো বাদাম কিনতে, বাদামের পর থেকে হলে ঢুকে পড়তাম, বুঝেছো। এরকম ঘাড়, পরে ঘাড় ব্যথা হতো, এরকম করে তাকিয়ে থাকতো, সামনে তো একদম পর্দার সামনে।
ওই তিনটে শো হতো, ধরো 6টা 9টা 9টা 12টা, তারপর 3টে 6টা, ওই একটা, হ্যাঁ একটা শো ভাঙলে মাইকে গান বাজানো হতো, মাইকে শুনে গান বিখ্যাত হয়ে গেল।
হ্যাঁ, তখন যেটা ম্যাটিনি, ইভিনিং, নাইট আর কি, এইভাবে গানটা পৌঁছচ্ছে কিন্তু কন্টিনিউয়াসলি।
হ্যাঁ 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 হ্যাঁ, ইন্তেহাল হো গই না, আরে আছে না, সব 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 হিন্দি গান শুনে। বাহারো ফুল, শিলং শোনার অধিকার ছিল না তো আমাদের। শিলং রেডিওতে তখন সেন্টারে তখন হিন্দি গান বাজতো, বর্দা মেজদা ছাড়া কেউ ওই রেডিও সেন্টার ধরলে মার।
বাড়িতে এখন বিবিধ ভারতী শোনাও রেস্ট্রিক্টেড,
হ্যাঁ হিন্দি, হ্যাঁ বিবিধ শুনতে হবে না। 9-10-এ উঠে ওই বিবিধ সেই রবিবারের বারোবেলা নাকি শনিবারের বারোবেলা অদ্ভুত স্যার বলতো না, সেভাবে বলেন সংসার, এই শুনতে শুনতে অঙ্ক করতাম, মনে আছে।
আর বড়দিনের সংসার
তাছাড়া ছোটোবেলায় তো হিন্দি গান শোনা, লক্ষ্মীটি দেওয়ায় দোহাই তোমার আঁচল টেনে ধরো না গাইছি, বাবা এক চল লাগাবো, অসভ্য গান গাইবে না। তখন তো সন্ধ্যাবেলা এসব গান হিট তখন।
Super duper.
আরে বাবা তোমাতে আমার ভালো লাগে, তোমাতে আমাতে দেখা হয়েছিল জানি না কবে কোথায়।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমার মনে রে ময়ূর মহলে এসো আজ প্রেমের আতর ঢেলে দাও, এসব গান শুনেছি। এসব গান তো ওই তো, আর সিনেমা গান অমানুষ,
এই ক্রমশ আধুনিক গানের বাতাবরণ তৈরি হচ্ছে ভেতরে।
একদম একদম, হ্যাঁ, কি আশায় বাঁধি খেলা ঘর, এসব গান তো খুব গাইতাম।
হায় হায়, মানে এটা একটা অধ্যায়, এটা একটা অধ্যায় চলছে।
হ্যাঁ হ্যাঁ, আর ভাবতাম যে আমি কোথায় যেন দেখেছিলাম ছবিতে ছোটবেলায়, এই প্রসঙ্গে বলি যে একটা লোক লাঠি নিয়ে এমনি করছে, আর সবাই যে ও যা বলতে হয় ভাই অনেকগুলো ভায়োলিন বাজাচ্ছে, কোথায়? তখন তো টিভি ছিল না, নিশ্চয়ই কোনো ছবি টবি দেখেছিলাম বা কেউ বুঝিয়েছিলেন আমাকে, বা সিনেমাতেও দেখেছিলাম হয়তো কোনো কখনো।
ছবি দেখা,
হ্যাঁ বড় হয় এটা হবে, আমার কথা শুনে সব বাজাচ্ছে, এত বড় বড় মিউজিশিয়ান।
মানে Orchestra conductor.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেইটা তো হওয়া হয়নি। আর সেই কনসেপ্ট আমাদের বাংলা গানের জগতে নেই, এটা western pattern of conducting music এই ছিল।
হুম হুম হুম, না না, একেবারেই নেই।
আর ওই জ্ঞানবাবুর একটা ইন্টারভিউ তখন আনন্দবাজার বেরিয়েছিল, তো ওনার বাড়িতে প্রচুর যন্ত্র বোধহয়, উনি সব অনেক যন্ত্র বাজাতো, সে একটা আমি অনেক যন্ত্র বাজাই, এইসব ছোটো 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 ইচ্ছেগুলো ছিল আর কি।
হুম হুম
তারপরে কলকাতায় যখন ঠিক করলাম যে গানই গাইবো, তখন আমি পড়াশোনা মন্দ ছিলাম না, ক্লাসে ফার্স্টই হতাম, দু একবার সেকেন্ড হয়েছে, তো 12 অবধি। তখন আমি ইংলিশ অনার্স পড়তে এলাম, এবং আমি ইংলিশ অনার্স পড়তে আসা অন্য একটা কারণ হচ্ছে যে ওইখানে স্টিক হয়ে আমার ওই স্কুল মাস্টারই করবো। আমি স্কুলে পড়াতাম, গভর্নমেন্ট স্কুলে পড়াতাম।
হুম হুম
আমি 10 বছর আগে ভিআর নিয়ে নিয়েছি, তুমি জানো হয়তো। তো আমি কোনো কম্পিটিটিভ পরীক্ষা বসেইনি যে বদলির চাকরি নিলে গানটা হবে না, এবং আমার গানের জন্যই কলকাতা আসা।
হুম হুম।
কলকাতার প্রতি আমার বাবাকে, বাবা তুমি এসব থাকো না, ওর সঙ্গে থাকো, বাবা মুর্শিদাবাদ থাকতো।
এক্স্যাক্টলি।
বাস কলকাতায় হসপিটাল আর কলেজ ছাড়া কলকাতা কিছু আছে? পড়তে আসে আর চিকিৎসা নিতে আসে, বাবা বলতেন। তা আমি সেটা বলি না, আমি এখন আমার মেয়ে তো কলকাতারই বাসিন্দা, এখানেই হয়েছে।
হুম হুম হুম
কলকাতা মানুষ আমাকে অনেক দিয়েছেন, কিন্তু টান যদি বলো সেটা তো ধরো পুজোর সময় খুব আমি বোর ফিল করি। আমাদের পাড়ায় চাঁদা তুলে পুজো হতো, সে মাঠে মেলা বেঁধে, সে এখন তো সেরকম পুজো হয় না।
হুম হুম। সেই সময়টা কেন সব জায়গায় চেঞ্জ হয়ে যাচ্ছে সেইভাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো মানে গানের কেন্দ্রবিন্দুর জায়গা থেকে এবং এই ছোট ছোট ঘটনাগুলো তখন একটা কলকাতা তোমার ধরে রাখছে আর কি,
একদম তাই। হ্যাঁ, কলকাতা আমার খুব পছন্দের শহর ছিল না, প্রয়োজনীয় শহর, এটা তো বাধ্যতামূলক।
তোমাকে ধরে রাখছে। হুম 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 হুম। একেবারেই, যেটা আমাদের হয় অনেকে জীবিকার কারণে।
হ্যাঁ হ্যাঁ, তুমি যে গান বাজিয়ে 5 টাকা পাচ্ছ, বোম্বেতে পাবে 20 টাকা।
হুম হুম হুম।
তুমি বোম্বেতে যেতে হবে যদি তোমার, এবং শুধু টাকার জন্য না, ভুল বললাম, মূলত তোমার এক্সপোজার বাড়বে অনেক, গুণের কদর পাবে, কোয়ালিটি ভালো, হ্যাঁ, মানে খুব ভালো কম্পিটিটার পাবে, প্রতিদ্বন্দ্বী পাবে।
ন্যাচারালি exposure, কোয়ালিটি অফ ওয়ার্ক একটা। একদমই একদম।
তাহলে বোম্বে তোমার তো, তোমার কলকাতায় মন খারাপ করবে, তখন তো ফাঁক পেলে কলকাতায় চলে আসবে।
হুম হুম হুম। অবশ্যই অবশ্যই।
আমার সেমনি ফাঁক পেলে ডোমকলে যেন মন খারাপ করে।
মানে ঠিক এটা আমার ব্যক্তিগতভাবে হয়েছে, 7 বছর বোম্বাইতে থাকার পর আমি কলকাতায়।
হ্যাঁ, আমি জানতাম না এটা, বাহ।
হ্যাঁ। তো
তুমি এবার তোমার ইন্টারভিউ আমি নিচ্ছি, তুমি ফিরে এলে কেন?
না না না, সেটা পরবর্তী সময়।
আচ্ছা ঠিক আছে।
তো এরপর একটা ব্যাপার হচ্ছে তুমি একটা জীবিকা, যেটা ওই যে বারবার তোমার ক্ষেত্রে একটা ওই ডুয়েল রেয়ার কম্বিনেশন, একটা কন্ট্রাস্ট আসছেই। ইংরেজি শিক্ষক,
হুম,
তখন কিন্তু তুমি পুরোদমে গান বাজনা করছো।
হ্যাঁ আমি তো, হ্যাঁ,
ইংরেজি শিক্ষক, পাশাপাশি গীতিকার, সুরকার এবং সঙ্গীত গুরু,
হুম, এবং গায়ক।
গায়ক তো অবশ্যই আর কি।
হুম,
মানে একদিকে শাসন আর একদিকে স্বর, এটাকে তুমি কি করে ব্যালেন্স করেছো?
তা জানি না আমি। শাসন
মানে গুরু হিসেবে তুমি কোনোদিন গুরু গম্ভীর নও আর কি।
না, প্রয়োজনে গুরু গম্ভীর।
প্রয়োজনে।
ওরা আমি খুবই বন্ধুর মতো মিশতে চাই। ওরা বলে, বারবারই বলে যে ওরা খুব ভয় পায়। এই যে কার্পেটটা আছে, আমি এখানে বসি, ওরা বলে কার্পেটে এদিকে এলেই কেমন ভয় লাগে। গুরুকে কোথাও একটু শিষ্যদের স্তরে নেমে না আসলে তাদেরকে আমি পড়তেই পারবো না, বুঝতেই পারবো না।
অবশ্যই অবশ্যই।
আর ওদের বয়সে আমি পেরিয়ে এসেছি তো আমি বুঝি। আর স্কুলে যখন পড়াতাম তখন ছড়ি না নিয়ে ঢুকিনি, কিন্তু আমার বিরুদ্ধে কোনোদিন কোনো কমপ্লেন আসেনি যে ও স্যার মেরেছেন, আমার লেগেছে। আমি গুরু গান তো শিখেছিলাম যখন, তখন তো এটাকে প্রফেশন করবো বলে শিখিনি,
হুম হুম হুম
ভালোবেসে শিখেছিলাম। আমার খুব জানার ইচ্ছে ছিল, মানে ভালো গুরু গায়ে যাব। আমি গুরু ব্যাপারে খুব নাকুচু ছিলাম, তো সেইটা আমার খুব ছিল যে শিখবো, যেখানে যেখানে শিখবো।
হুম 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 হুম।
সেই জন্য আমি এমন মানুষের কাছে গেছিলাম যে তার যে প্রচণ্ড খ্যাতি ক্লাসিক্যাল জগৎ তা না, কিন্তু ক্লাসিক্যাল জগতের লোকেরা তাকে খুব সম্মান করতো।
মানে বহু দীর্ঘকাল 20-22 বছর ধরে মোনাবালের কাছে উনি শিখেছেন, সেইগুলো আমার পেয়েছি আমরা, সবগুলো পাইনি, তো খুব বেশি দিন শিখতে পারিনি, 6 বছর 6 শিখেছিলাম। এনিওয়ে,
সে একটা মানে রত্ন সম্ভারের মতো প্রায়।
আর বাবা বাহ, দারুণ, দুর্দান্ত দুর্দান্ত। এক একটা রাগের 5টা 6টা বন্দিশ, 4টে 5টা 6টা তারানা যখন তখন শেখাতেন করতেন। আজকে গাউতি, কালকে সুদাসী মল্লার, কালকে বাগেশ্রী, কালকে গোরখ কল্যাণ, এই হতো।
এটা তো তোমার মানে গায়ক সত্তার একটা বড় জায়গা। এবার
তুমি যেটা বললে স্বর আর শাসন, এটা বলে নি, এটা স্বরের শাসন তো আমিও মানি।
হুম হুম হুম
পঞ্চম হলো না, কেউ তো শাসন করে বলে এই পাটা লাগলো না, এটা করি। আর তুমি এটা মজা করে পানিং করেছো হয়তো, তো হয়তো প্রশ্ন করোনি, তবু বলছি।
হ্যাঁ, এটা এটা পানি একেবারে।
আর হ্যাঁ, আর স্বরের শাসন তো মানতেই হয় সবাইকে। আর আগে তো স্বর, তারপর তো সুর, আগে কোনটা বলছি জানতে হবে, তারপর সে সুর লাগাতে হবে। তো এটা দুটো কোথাও একটা এক। স্কুলে গুরুগিরি করা আর বাড়িতে গুরুগিরি করার মধ্যেও ব্যাপার আছে।
সেখানে ব্যাকরণগত জায়গাটা একেবারেই
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাস্ট টেন্স হবে না, এটা পাস্ট পারফেক্ট টেন্স হবে, সেটা যেমন বলা। আবার এটা তো বলছিস পঞ্চম লাগছে কিন্তু করি মধ্যম, ভুল করে মা বলে ফেলেছিস, পা বলে ফেলেছিস, এটা তো একই সংশোধন। গুরুর দায়িত্ব তো সংশোধন করিয়ে দেওয়া, আর সেটা কীভাবে ঠিক হবে সেটা রাস্তাটা বলে দেওয়া। সেটা তো ন্যারেশন ভয়েস চেঞ্জ শেখানোর ক্ষেত্রে যা করেছি এখানেও তাই করেছি।
একই। না, এই ইমপ্লিমেন্টেশনটা তো মানে অনেকের ক্ষেত্রে আবার খুব বোঝা হয়ে দাঁড়ায়, কিন্তু সেটা সহজভাবে নেওয়া নেওয়া।
না, আমার কাছে বোঝা হয়নি, মানে আমি তো শেখাতে ভালোবাসি ভীষণ, আমার শেখাতে ভালোবাসি, এবং আমি বোধহয় ভীষণ, হ্যাঁ হ্যাঁ, আমি খুব, আমার তো তোমাদের আশীর্বাদে শুভেচ্ছায়, বড়দের গুরুদের আশীর্বাদে আমি বেশ কিছু ছেলে মেয়ে তৈরি করেছি, এবং তৈরি করেছি মানে তাদের কৃতিত্বই বেশি বলে মনে করি।
হুম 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 কিন্তু খুব এনজয় করো না শেখাতে? হুম হুম।
আমি তো শিখি, তারা তো বাড়ি গিয়ে রেওয়াজ না করলে তো আমার তো সেই কৃতিত্বের দাবিদার হতে পারতাম না। তো এখন
এবং তোমার স্টুডেন্টরা, আমি ইন্টারাপ্ট করলাম যে তারা দে গুড পারফর্মার অলসো।
হ্যাঁ, সেটা তো এখনকার ট্রেন, ওরা কী করে সেটা তো আমি শেখাইনি, ওরা শিখে গেছে নিজে নিজেই। আর যেটা হয়েছে, আমি আমার মনে হয় ওরা ভালো গাইলে মনে হয় আমি গাইছি, ওই গলার মধ্যে আমি বসে আছি, ঢুকে গেছি, এটা মনে হয়।
একেবারে।
তো প্রফেশনালি আমার ছেলেপেলেকে কখনো বলি না যে আমার মতো হয়। আমি তো কোনোদিন কাউকে কাজ চাইনি, চাইতে পারিনি, এটা অহংকার, এটা আমার হ্যাবিট, স্বভাব। কিন্তু এই স্বভাব আছে বলেই বহুকাল ধরে চাকরি করেছি, আমি চাকরি ছাড়িনি। কিন্তু যারা শুধুই গান বাজনা করে, আমি বলি যে আমার মতো হোস না, এটা হলে মুশকিল আছে।
আমি কখনো এটা অহংকার করছি না, শ্রোতা দর্শকদের কাছে ক্ষমা চেয়ে বলছি, আমাকে একটা প্রোগ্রাম দিন কখনো বলিনি, আমার একটা গান গাও কখনো বলিনি, আমার কাছে শিখতে আসো কোনোদিন বিজ্ঞাপন করিনি। মানে যারা করেন তারা অন্যায় করেন তা বলছি না, আমি আমাকে করতে হয়নি বা আমি করতে পারিনি আর কি, আমার স্বভাবই নেই।
না, তোমার সেই গঠনে বোধহয় একটা নির্লিপ্তি থেকেই গেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আছে। হ্যাঁ, মানে এটা প্লিজ কিছু অন্যভাবে নেবেন না, মানে এটা আসলে আজকাল খুব ট্রোলড হওয়া ভয়, উনি নিজেকে কি মনে করেন, আমরা কি তাহলে ভুল, এরম বলার কারণে ক্ষমা করবেন।
না না, একটা মানুষ সে তো তাকে নিজেকে সবচেয়ে ভালো চেনে, সে কেন বলবে না? এর সঙ্গে ট্রোলিং এর তো কোনো
হ্যাঁ, আমি বলছি যে আমি উল্টো বলি যে যারা শেখায় তারা ফেসবুকে দিক না যে আমি শেখাচ্ছি তোমরা এসো, অসুবিধা কি, তার মধ্যে কোনো ভুল নেই।
হুম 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 না, কোনো বিরোধ নেই।
আমি করিনি, আমি করতে পারিনি, এই আর কি।
হ্যাঁ, হতে পারে, হতে পারে। হ্যাঁ, সবাই তো রেজিমেন্টারি কালচারের মধ্যে ঢুকবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছে, ভালো শব্দ বলেছে, রেজিমেন্টারি কালচার। তো আমি গানটা শেখাই, কিন্তু প্রফেশনাল লাইফে সে কীভাবে কী করবে, আমার খুব রাগ হয় যারা আজকালকার ছেলেপেলেগুলো এই মোবাইল দিয়ে গান করে, আমার ভালো লাগে না। গানের খাতা একটা শব্দবন্ধরা বলতে কত ভালো লাগে, গানের ঘর, গানের খাতা, হ্যাঁ, বাল্যবন্ধু।
নিশ্চয়ই নিশ্চয়ই, তার মাধুর্যই আলাদা।
এখন প্রেমিককে বলে কি বলে যেন, সোলমেট। না, আমার সোলমেটের মধ্যে কোনো পাপ বা অপরাধ নেই, আমার প্রেমিক, আমার ভালোবাসার মানুষ বললে যেমন শান্তি হয়, তেমনি গানের খাতা দেখে এই বা গানের খাতা আনতে ভুলে গেছি, এটা বলে আবার একটু গানের খাতার সঙ্গে নেই, আমার গানের খাতা কোথায় গেল, এই যে বারবার গানের খাতা বলছি, তো এই যে তার যে রেস থেকে যাওয়া, সেটা মোবাইল থেকে গুগলে বার করার, গুগলে যিনি আপলোড করছেন তিনিও তো মানুষ একজন, কত কথা ভুল থাকে।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই। না না,
আমার ফাগুন চেয়ে চেয়ে কৃষ্ণচূড়া একবার দেখলাম লেখা আছে তোমার কাছে ফাগুন চেয়ে চেয়ে কৃষ্ণচূড়া,
ওরে বাবা, মানে সাংঘাতিক আর কি, সাংঘাতিক কিছু ভুল।
আমি নিজেই অবাক।